চুড়ি মেকিং ক্লাসের ডে অন আজকে থেকে হয়েছে। তো তার যারা যারা আমার চুড়ি মেকিং ক্লাস করতে চাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশেই থাকো। আর ফেসবুক পেজ থেকে যারা ফলো করছো তারা অবশ্যই আমার পেজে ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকো। এই চুড়ি মেকিং ক্লাসটা কিভাবে করব বা চুড়ি বিজনেসটা কিভাবে করব এই নিয়েই থাকছে আজকের ভিডিও। তো বিজনেস কী নিয়ে করব, যেহেতু আমরা চুড়ি মেকিং নিয়ে আমাদের চ্যানেলে সবাই কমেন্ট করেছো, সেহেতু একটি বিজনেস শুরু করার আগে লাগবে নেম, পেজ নেম আর লোগো। তো এই দুইটা মধ্যে হচ্ছে লোগোটা বেশি ইম্পর্টেন্ট, যেটা আমরা তৈরি করতে অনেকেই হিমশিম খেয়ে যাই। ক্যানভা থেকে লোগো সেট করে এরপরে চলে আসবো আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিতে। পার্ট টুতে এটাই থাকছে। তো লোগোর পরে আমরা র মেটেরিয়াল কোথা থেকে পাবো, আপু ডেলিভারি লোক কই থেকে পাবো, প্যাকেজিং কিভাবে করব, ডেলিভারি কিভাবে দিব এবং পেজের ভিউজ কী করে আনবো, লোগো মার্কেটিংয়ের জন্য মেকিংয়ের জন্য কিভাবে কার থেকে করব, এতে কি কোনো টাকা লাগে, সব কিছুর উত্তর আজকে দেব। তো প্রথমত লোগো মেকিংয়ের জন্য কোনো টাকা পয়সা কিছুই লাগে না। আর র মেটেরিয়াল পাবা কোথা থেকে একটু পরেই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর হচ্ছে পেজের ভিউজ আসলে নিজে ভিডিও করবা, নিজে ভয়েস দিবা, ভয়েস দিয়ে ভিডিও করলে তোমাদের পেজের ভিউজ তাড়াতাড়ি গ্রো করবে। আর সব থেকে ইম্পর্ট্যান্ট জিনিস হলো কোথা থেকে ডেলিভারির লোক পাবা। তো স্টেড ফাস্টের একটা মার্চেন্ট অ্যাকাউন্ট থাকলে তোমার ডেলিভারি ম্যান খোঁজা লাগবে না, তারা নিজে থেকেই তুমি অ্যাপে বুকিং দিলে পার্সেল নিতে তোমার বাসায় চলে আসবে, লোকেশন ট্র্যাক করে চলে আসবে। তোমার সেক্ষেত্রে কোনো আলাদা কোনো ডেলিভারি ম্যান বা তোমার খুঁজতে হবে না যে আমি প্রোডাক্টটা কীভাবে ডেলিভারি করব। আর স্টেড ফাস্ট বাংলাদেশের সবথেকে মোস্ট পপুলার একটা কুরিয়ার সার্ভিস কোম্পানি বলতে পারো, এটা সবথেকে ভালো সার্ভিস বর্তমানে দিচ্ছে। সো এরপরে হচ্ছে র মেটেরিয়াল কোথা থেকে পাবো। আমি র মেটেরিয়াল কোথা থেকে পাবা হচ্ছে এটা হচ্ছে অনেকে অনেক পেজ থেকে কালেক্ট করে থাকে, তোমরা যদি না পাও সেক্ষেত্রে আমি তোমাদের জন্য একটা ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে একটা চুড়ি কম্বো, যেখানে আশি পিস চুড়ি, সকল সাইজের চুড়ি থাকবে, তোমরা কাস্টমাইজ করে নিতে পারবে চুড়ির সাইজ। কুন্দন থাকবে বিশ পিসের উপরে, দুইটা আঠা থাকবে, বিশ রকমের রেশমি সুতো থাকবে, দশ রকমের কুন্দন থাকবে এবং চুড়ি বানানোর এ টু জেড তোমরা এই পেজ থেকে নিতে পারো। তোমাদের সুবিধার্থে আমি পেজটি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। মালতী ফেসবুক পেজটি তোমরা ভিজিট করলেই পেয়ে যাবা। ফেসবুকে যে মালতী ফেসবুক পেজ সার্চ দিলে তোমরা এই পেজটি পেয়ে যাবা। ফেসবুকে যে তাদের নক করবা, অবশ্যই তোমরা সকল ম্যাটেরিয়াল ওইখান থেকেই পেয়ে যাবা। এরপরে আসি চুড়ির ফিনিশিং কিভাবে আনবো এবং ডেলিভারি কিভাবে করব, প্যাকেজিং কিভাবে করব। ফার্স্ট অফ অল প্যাকেজিংয়ের জন্য সর্বপ্রথম তোমার প্রয়োজন বাবল পেপার। এইটা ব্যতীত চুড়ি বা হ্যান্ডমেড কোনো জিনিস তোমার ডেলিভারি করা ঠিক না। কারণ শুধু তোমার বাবল পেপারও হবে না, অবশ্যই কস্টেপ দিয়ে সুন্দর করে ফিক্সড করে দিতে হবে যাতে ওইটা কোনোভাবে প্রেশার ক্রিয়েট না হয়। পার্সেল প্যাকেজিংয়ের সময় উপরে লেখা দিবা যে সাবধান, ভাঙার মতো জিনিস আছে, এরকম কিছু লিখে দিলে তারা খুব সেফলি তোমার প্রোডাক্টটা রিসিভ করবে এবং মানে সুন্দর করে কাস্টমারের কাছে পৌঁছে দেবে। তো আমি দেখতে তোমাদের সাথে কথা বলতে বলতে এই সুন্দর চুড়ি সেটটা মেকিং করে ফেললাম। দেখছো কত সুন্দর ফিনিশিং আসছে। তো এভাবে আজকের ভিডিওতে প্রথম ধাপটা শেয়ার করলাম, কালকে থেকে কিভাবে চুড়ি বানায় বানাবা, কিভাবে সুতার চুড়ি বানাবা, কিভাবে কাপড়ের চুড়ি বানাবা, সকল এ টু জেড আমি দিব। কালকের ক্লাসটা থাকছে প্রথম থেকে কিভাবে তোমার চুড়ির ফিনিশিং আনবা, কিভাবে তোমার চুড়িতে ভালো ডিজাইন করবা, ইউনিক ডিজাইন করবা, কিভাবে তোমার চুড়ির ডিজাইনগুলো মানুষের কাছে পৌঁছাবা, কিভাবে তোমার পোস্টগুলো মানুষের কাছে পৌঁছাবা, এই সকল বিষয় কালকের ভিডিওতে থাকছে। তো এরকম আটটা ক্লাসে আমি চুড়ির প্রত্যেকটা পার্ট বাই পার্ট শেয়ার করবো। এরকম প্রত্যেকটা ক্লাস পেতে এগুলা মানুষ টাকা দিয়ে কোর্স করে, সমান তোমাদের সুবিধার্থে আমি এগুলো ফ্রিতেই কোর্সটা দিচ্ছি। আমি জানি অনেক কোর্স যারা করায় সেসব আপুরা অনেক রেগে যাবে আমার উপর, কিছু করার নেই, আমি আমার ভিউজ একটু করতে পারি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।